আল্লামা সাঈদীর সে বক্তব্যগুলো এখনো কানে বাজে। তিনি বলেছিলেন, থেমে যাও, না হয় পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আবার সেটাই হয়েছে। আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ বড় মাজলুম মানুষ। ওনার কথাগুলো শুনে আমার কাছে এখন মনে হয় একজন আল্লাহর ওলিকে আমরা হারিয়েছি। হ্যাঁ, উনি আজকে বেঁচে থাকলে হয়তো আমরা আপ্লুত হতাম, খুশি হতাম উনাকে পেয়ে। উনি যখন জেলে ছিলেন, আমি জেলখানা দেখা করতে গিয়েছিলাম। স্বাভাবিকত পরিবারের বাহিরের লোকদেরকে দেখা করতে দেয়া হয় না, এটাই জেল কোর্ট। কিন্তু উনার পরিবারের সাথে আমার পার্সোনাল সম্পর্কটা খুবই প্রগাঢ়, যার কারণে ওনারা ওনাদের সাথে আমাকে একবার নিয়েছিলেন। এর আগে হুজুর থেকে অনুমতি এনে তারপরে আমি গিয়েছি। আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ ওনার পাওয়ার সময় 30 মিনিট, তার মাঝে 18 মিনিটের মতো আমাকে দিয়েছেন। উনি আমার সাথে যখন কথা বলতে শুরু করলেন, উনি ওনার সন্তানরা পাশে বসা, ওনার স্ত্রী গিয়েছে, নাতনি গিয়েছে, ওদেরকে পাশে বসি উনি আমাকে নুডলস খাওয়াচ্ছেন, কপালে চুমু দিলেন, গল্প করছেন। আমি বিব্রত হচ্ছিলাম যে আরে তাদের হক নষ্ট করে ফেলছি, এক মাস পরে এসে তারা কথা বলবে আর হুজুর তো আমাকে ছাড়ছে না। এক পর্যায়ে আমি বললাম যে হুজুর আমাকে যদি একটু ছেড়ে দেন, আপনি একটু কবাসা, তোমাকে আর পাবো কখন জানি না। আমাদের ভাইদের কাছে আমার পক্ষ থেকে তিনটে আবেদন পৌঁছিয়ে দিও, তার মাঝে একটা ছিল আমি যেন শহীদ হতে পারি। সুসময়ে মানুষ শহীদ হয় না, দুঃসময়ে শহীদ হয়। তাকে পেলে আমরা খুশি হতাম, কিন্তু তার শাহাদাতের প্রার্থনা আল্লাহ কবুল করেছেন। আমার মনে হয় তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, শাহাদাতের মৃত্যুই ছিল। উনার বক্তব্য, দাদার বাড়ি মামুর বাড়ি দিল্লিতে পালানোর সুযোগও পাবে না, সেগুলো আজকে সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে অকল্পনীয় বিজয় দিলেন, আসুন সে বিজয়কে কাজে লাগিয়ে 14 গ্রামকে আমরা ইসলামের দুর্গে পরিণত করি। দীর্ঘ 15টি বছর 14 গ্রামে আমাদের রিপোর্টিং বৈঠক হতে পারেনি কর্মীদের, রোকনরা হয়তো করেছে, তাও অনলাইনে করতে হয়েছে অধিকাংশ। টিসি হয়নি, টিএস হয়নি, সববেদারি হয়নি। আমরা যা শিখে ছাত্র শিবির থেকে আজকে আমরা ইসলামী আন্দোলনকে শিখেছি, বর্তমান তরুণ প্রজন্ম সেই টিচিং থেকে তারা দূরে ছিল, তাদেরকে দূরে রাখা হয়েছে। আমাদের বিরুদ্ধে টেলিভিশনে সারা দিন অপপ্রচার করতে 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 নতুন প্রজন্মের কাছে জামাত ইসলামিক ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাসী সংগঠন রূপে তারা মেসেজ পৌঁছিয়েছে। জামাত রাজাকার নয়, যুদ্ধাপরাধী বানিয়েছে, ধর্ষণকারী, হত্যাকারী বানিয়েছে। যাদের বয়স আজকে 30, আজ থেকে 15 বছর আগে তাদের বয়স ছিল 15। যাদের বয়স আজকে 25, আজ থেকে 15 বছর আগে তাদের বয়স ছিল 10। ওই 10 বছরের ছোট্ট বাচ্চাটা টেলিভিশন চ্যানেল খুললে 15টা বছর শুনেছে শিবির খারাপ, জামাত খারাপ। আল্লাহ তাআলা যেহেতু সুযোগ করে দিয়েছেন, আমরা বাস্তব চরিত্র নিয়ে তাদের কাছে পৌঁছা দরকার। গ্রামে গঞ্জে সর্বত্র বুঝিয়ে দিতে হবে আমরা বিজয় পাওয়ার পর লুট করিনি, চাঁদাবাজি করিনি, হত্যা করিনি, খুন করিনি, আমরা প্রতিশোধ পরায়ণ হইনি। আমাদের আমিরও বলেছে আমরা যতটুকু পারি ক্ষমা করব, উদারতা দিয়ে বুঝিয়ে দেব এদেশে ইসলাম প্রয়োজন, আমরা সেই ইসলামের মূর্ত প্রতীক।
সে মানুষ এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুন। তাহের ভাই শারীরিকভাবে কিছুটা অসুস্থ, আপনারা জানেন। এমন নেতা বারবার আসে না। ভাইয়ের সামনে প্রশংসা করলে অতিরঞ্জন হতে পারে। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাইব, যখনই আপনি আপনার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ভাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে লম্বা হায়াত দান করে। 14 গ্রাম শুধু এমপি পাবে না, পাবে জাতীয় নেতৃত্ব, পাবে মন্ত্রী ইনশাআল্লাহ। আজকের আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সম্পৃক্ত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।